শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর সব বন্ধুরা মিলে বেরোচ্ছি, যাচ্ছি একটু বেরোবো রাস্তায়, দেখি কোথায় যাই, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য পুরো ব্লগটা দেখো। এখন বেরোবো, বেরোতে বেরোতে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদেরও। তোমাদের ভালো লাগলে আমারও খুব ভালো লাগবে। তোমরা সবাই দেখো, পাশে থেকো এভাবে। এই তো চম্পা এসে গেছে, আমি আর চম্পা এখন আমরা বেরিয়ে গেছি।
অন্ধকার হচ্ছে এখন।
হ্যাঁ, তোরটা অন্ধকার লাগছে লাইটের।
কেন? এই
এই যে চম্পাও এসে গেছে। এখন অনিতা চৈতালি,
ওই আলো দেখা যায়। হ্যাঁ, এই যে একটা
অনিতা চৈতালি এখনো আসেনি, আসবে ওরা। এই রাস্তায় বেরিয়ে পড়েছি এখন। এই যে আমাদের ক্যাপ্টেন এসে গেছে, যার জন্য এতদিন পর আমরা বেরিয়েছি আজকে ক্যাপ্টেনকে নিয়ে। ক্যাপ্টেন যাচ্ছে না বলে আমরা কোথাও যেতে পারছি না, আজকে ক্যাপ্টেন এসছে।
অনিতা না হলে হয় না, অনিতাও সব ম্যানেজ।
দারুণ মজা। অনিতা বাদে আমরা কোনো কিছু করতেও পারছি না, আজকে ক্যাপ্টেন রাজি হয়েছে,
দীঘায় দুদিনের জন্য ট্যুর করে আসা যেত।
ওই জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে চৈতালি এসে গেছে,
ডিম সিদ্ধ।
এই যারা এই অটোতে উঠে পড়েছি এবার। এই যে আমরা এসেছি এখন বাবা ধাবাতে খেতে।
দাদা জিজ্ঞেস করলাম না কি গিফট কিনেছো?
বলো আড্ডা দিতে, আমরা অনেকদিন একসঙ্গে আড্ডা দিই না তো, তাই সবাই মিলে আড্ডা দেবো। সে ধাবাতে বসে, ধাবাতে ছাড়া তো আড্ডাটা ভালো জমে না।
বলা যায় না, এত কিছু বলা যায় না। একটা ছবি দিস না।
না না, কথার কথা না, একটা একটা করে হয়ে যেত।
চিকেনে দিয়ে baba ka dhaba chicken,
বলছি কি, একটা মিক্সড ফ্রাইড রাইস।
হবে না,
চিকেন না, মিক্সড ফ্রাইড রাইস হবে না? এগ চিকেন হবে তো?
ফ্রাইড রাইস
হ্যাঁ, এগ চিকেনটা মিক্স মানে এগ চিকেন।
আর লাগবে না, তরকা লাগবে না, তরকা কি তরকা বাড়িতে খাওয়া হয়।
এটা তো
আমি ঝাল চেয়েছিলাম, তুই অনেকটাই আছে রে।
সবই মিষ্টি মিষ্টি হচ্ছে। হ্যাঁ, অনেকটাই। মিক্স ফ্রাইড রাইসটা ভালো করেছে।
সবসময় একটা ধোয়া ধোয়া গন্ধ।
কেমন খাচ্ছিস?
অর্ডার দিয়ে ভালো, দারুণ খাচ্ছি।
খাচ্ছি, মজাও হচ্ছে বল।
হ্যাঁ,
অনিতা কেমন লাগছে সবাই মিলে?
এক বোতল জল আনতে বল।
চৈতালি সবসময় ভালো।
মাদার্স ডেতে দেখে একটা গিফট নিয়ে গেলাম।
দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দাঁত খুঁজাচ্ছি, দাঁত।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি সবাই। সবার কেমন কাটলো আজকের দিনটা?
খুব ভালো কাটলো, অনেকদিন পরে বেরোলাম।
অনিতা, আজকের দিনটা কেমন কাটলো?
খুব ভালো, খুব ভালো।
অনেকদিন পর সবাই একসঙ্গে বেরিয়েছি, দারুণ।
আঙুলে ছাপ হচ্ছে,
হ্যাঁ,
আঙুলে ছাপ।
এই আসলাম বাড়িতে, দারুণ মজা হয়েছে। তোমরা তো সবাই দেখলে, দারুণ মজা, দারুণ আনন্দ হয়েছে আজকে। অনেকদিন পর বন্ধুদের সঙ্গে দেখা হয়ে, বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার মজাটাই আলাদা। খুব আনন্দ করেছি আজকে অনেক দিন পর। সবাই বাড়ির সবাই সুস্থ থেকো, আনন্দ থেকো, বন্ধুদের সঙ্গে খুব ভালো থেকো। শুভরাত্রি। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই পুরো দেখো, লাইক শেয়ার এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই এভাবে পাশে থেকো। শুভরাত্রি, নমস্কার সবাইকে। ছোটদের ভালোবাসা, বড়দের আমার প্রণাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো।